নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। নির্বাচন হারতে হারতে রাহুল গান্ধীর মধ্যে হতাশা দেখা দিয়েছে। এই কারণে নির্বাচন কমিশনের নির্বাচন প্রক্রিয়া নিয়ে সন্দেহ এবং নির্বাচন কমিশন নিরপেক্ষ নয় বলে সন্দেহ করছেন রাহুল গান্ধী, যার কারণেই এবার তার মনে হয়েছে যে নির্বাচন কমিশন স্বাধীন এবং নিরপেক্ষ নয়, আর এই কারণেই বিজেপিকে ভোট চোর বলে গদ্দিচোর আওয়াজ তুলেছেন যে নির্বাচন কমিশনের সাহায্যে বিজেপি এই কাজ করছে। বিজেপিকে যত না আক্রমণ করছেন রাহুল গান্ধী, তার থেকে মনে হচ্ছে যে এখন নির্বাচন কমিশনের বিরুদ্ধে বেশি করে সোচ্চার হচ্ছেন রাহুল গান্ধী। হাঁটতে হাঁটতে এমনই হতাশ পরিস্থিতি তৈরি হয়ে গেছে যে সারা ভারত জুড়েই ভোট চুরির জন্য সোচ্চার হচ্ছেন। আর এবার শোনা যাচ্ছে যে রাহুল গান্ধী আসন্ন শীতকালীন অধিবেশনে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে ইমপিচমেন্ট আনার চেষ্টা করবেন। সুপ্রিম কোর্টের বিচারপতিদের বিরুদ্ধে যেভাবে ইমপিচমেন্ট আনা যায় ঠিক সেই পর্যায়ে, যদিও কংগ্রেসের সেই সংখ্যাগরিষ্ঠতা নেই সংসদে, কিন্তু একটা বার্তা দিতে চাইছেন যে জ্ঞানেশ কুমার নিরপেক্ষ এবং স্বাধীন নন, যার কারণেই কংগ্রেস নির্বাচনে তেমন ফলাফল করতে পারছে না, আশানুরূপ ফলাফল করতে পারছে না। কিন্তু সত্যিই কি সেটা, রাহুল গান্ধী কি সত্যিই জেতার মতো পরিশ্রম করছেন, জেতার মতো কংগ্রেসকে সাংগঠনিক দিক দিয়ে এবং নেতৃত্ব দিতে পারছেন? প্রশ্নটা স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে আসবে। রাহুল গান্ধী যতই বিজেপি এবং নির্বাচন কমিশন জোট বেঁধে নির্বাচনে জিতে যাচ্ছেন, সোচ্চার হন এ নিয়ে, কিন্তু রাহুল গান্ধীর সমর্থক যারা, অনুসারী যারা, নিরপেক্ষভাবে রাহুল গান্ধীর রাজনৈতিক অবস্থান বিচার করলে স্বাভাবিকভাবেই প্রতিটা মানুষের মনে সন্দেহ জাগবে যে রাহুল গান্ধী সত্যিই কি কংগ্রেসকে জনসমর্থন ফেরানোর ক্ষেত্রে যথাযোগ্য নেতৃত্ব দিতে পারছেন। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। হ্যাঁ, রাহুল গান্ধী সংসদে জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রস্তাব আনতেই পারেন, কারণ কংগ্রেস দল বর্তমানে সংসদে বিরোধী আসনে রয়েছে, তাই সেই অধিকার রয়েছে। কিন্তু এভাবে জ্ঞানেশ কুমারকে মুখ্য নির্বাচন কমিশনারের বিরুদ্ধে ইমপিচমেন্ট আনার আগে নিজের দলের রাজনৈতিক শক্তি এবং সাংগঠনিক শক্তি কতটুকু রয়েছে, সেটা কিন্তু সবথেকে যাচাই করা উচিত ছিল রাহুল গান্ধীর। উদাহরণ হিসেবে বিহার নির্বাচনের কথাই আমরা তুলে ধরতে পারি। আমরা কি দেখতে পাই পেয়ে পেয়েছি বিহারের বিধানসভা নির্বাচনে? দেখতে পেয়েছি যে আরজেডি এবং কংগ্রেস মিলে মহাগঠবন্ধন তৈরি করেছিল, কিন্তু রাহুল গান্ধী নির্বাচনের কিছুদিন আগে পর্যন্ত বিহারে তেমনভাবে প্রচারে ছিলেন না। আর উল্টো দিকে এনডিএ, বিজেপি, জেডিইউ এবং লোক জনশক্তি পার্টি মিলে পুরোপুরি পরিকল্পনা মাফিক বিহারের দুইশো তেতাল্লিশটি আসন নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিয়েছেন। এতে করে জেডিইউ একশো এক আসনে, বিজেপি একশো এক আসনে পরিকল্পনা করে নিজেদের সুবিধা মতো সিটে আসন দিয়েছে, যার কারণে আশানুরূপ ফলাফল করতে পেরেছে। কিন্তু কংগ্রেস বা আরজেডির ক্ষেত্রে নির্বাচনের দিন পর্যন্ত তাদের আসন ভাগাভাগি ঠিক করে হয়নি এবং নেতৃত্ব নিয়েও তাদের মধ্যে ঝামেলা সৃষ্টি হয়েছিল। অর্থাৎ মহাগঠবন্ধন তো হয়েছে, কিন্তু তাদের মধ্যে আসন ভাগাভাগি নিয়ে মীমাংসা হয়নি। তাহলে মানুষের কাছে বার্তাটা কি যাবে? বার্তাটা এটাই যাবে যে মহাগঠবন্ধন পরিকল্পনা মতো প্রচারে নামেনি এবং যেখানে তারা শক্তিশালী সেখানে প্রার্থী দিতে পারেনি, এটাই বার্তা। যতই ইমপিচমেন্ট এনে দেশের মানুষের সামনে জ্ঞানেশ কুমারকে সন্দেহের চোখে ফেলে দিন এবং স্বাধীন এবং নিরপেক্ষ নন বলে মানুষের ভোটারের মনে দ্বন্দ্ব সৃষ্টি করুন, কিন্তু ভারতের প্রতিটা রাজ্যের মানুষ জানেন যে রাহুল গান্ধী কি পরিশ্রম করছেন এবং রাহুল গান্ধী কংগ্রেসকে যে তুলে ধরতে পারছেন না মানুষের সামনে, সেটাও আমরা দেখতে পেয়েছি। এবং বিহার নির্বাচন বারবার একথা পরিষ্কার করে দিয়েছে। অনেকেই প্রশ্ন তুলছেন যে বেশি আসন দিয়েও কেন আরজেডি, বিজেপি এবং জেডিইউ থেকে বেশি আসন পেল না। কিন্তু প্রশ্ন হলো বিধানসভা ভিত্তিক যে ফলাফল তার হিসেবে তুলনা করুন, বিজেপি একশো এক আসনে প্রার্থী দিয়েছে, কিন্তু সেখানে প্রতিটা বিধানসভা আসনে বিজেপি অনেক ভোট পেয়েছে, সেই তুলনায় আরজেডি কংগ্রেস পায়নি। তাই ভোটের শতাংশের ক্ষেত্রে যদি আপনি দেখেন তাহলে দেখা যাবে যে বিজেপি বেশি পেয়েছে প্রতিটা বিধানসভা ভিত্তিতে, কিন্তু সামগ্রিক ক্ষেত্রে যেহেতু আরজেডি বেশি আসনে লড়াই করেছে, স্বাভাবিকভাবেই তাদের ভোটের মোট হিসেব বেশি, কংগ্রেসের মোট হিসেব বেশি, কিন্তু বিজেপি কম আসন জিতেও এক একটি আসনে প্রচুর পরিমাণে ভোট পেয়েছে। তাই কম আসনেও বেশি প্রার্থী জিতেছেন। আরজেড আরজেডি থেকে বেশি পেয়েছে বিজেপি এবং জেডিইউ। কংগ্রেস তো মাত্র ছয়টিতে আটকে আছে, কারণ কংগ্রেসের রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীরা সেভাবে প্রচারই করেননি বিহারে, এবং তারা যে বিহারে তেমন শক্তিশালী সংগঠন নয় সেটা পরিষ্কার হয়ে গেছে। না হলে আরজেডি যদি ছাব্বিশটি আসন এই পরিস্থিতিতে দাঁড়িয়েও আদায় করতে পারে, তাহলে কংগ্রেস সর্বভারতীয় দল হয়ে কেন আরজেডি থেকে বেশি পেল না? যদি জেডিইউ থেকে বিজেপি সর্বভারতীয় দল হয়ে উননব্বইটি আসন বিহার থেকে আদায় করতে পারে, তাহলে জেডিইউ এবং আরজেডিকে টপকে কংগ্রেস কেন বিজেপির সমানে টক্কর দিতে পারল না বিহারে? এখানে পরিষ্কার হয়ে যাচ্ছে যে আঞ্চলিক দল জেডিইউ এবং আরজেডিকেও ক্রস করতে পারছে না কংগ্রেস। সেখানে বিজেপির বিরুদ্ধে অভিযোগ করছে কংগ্রেস। হয়তো সর্বভারতীয় দল হিসেবে বিজেপিকেই অভিযোগ করতে পারে, কিন্তু কংগ্রেস সর্বভারতীয় দল হয়েও যে আঞ্চলিক দল বিহারে জেডিইউ এবং আরজেডিকে অতিক্রম করতে পারেনি, সেটাও তো মানুষ ভেবে দেখবেন যে কংগ্রেস এখন আঞ্চলিক দলের সঙ্গে পেরে উঠতে পারছে না, তাহলে বিজেপির সঙ্গে কি করে পারবে? আর অন্যদিকে বিজেপির দিকে দেখুন, জেডিইউ পারেনি, আরজেডিও পারেনি বিজেপির সঙ্গে বিহারে টক্কর দিয়ে। সব থেকে সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে বিজেপি বিহারে উঠে এসেছে আরজেডি এবং জেডিইউ এর দাপট থাকা সত্ত্বেও, কিন্তু জেডিইউ এবং আরজেডির সঙ্গে তো কংগ্রেস পারেনি, তাহলে বিজেপির সঙ্গে তুলনা দিয়ে আর হবে হবে না। তারপর রাজ্যভিত্তিক হিসেবে দেখুন আপনারা, পশ্চিমবঙ্গে বিজেপি দুই হাজার উনিশ সালের আগেও, দুই হাজার একুশ সালের নির্বাচনের আগেও বিধানসভায় তেমনভাবে শক্তিশালী ছিল না। কংগ্রেস কিন্তু পশ্চিমবঙ্গে শাসন করেছিল এক সময়। আর এখন বর্তমানে পশ্চিমবঙ্গে কংগ্রেস এবং বিজেপির যদি তুলনা করে দেখুন, তাহলে কি দেখবেন আপনারা? দেখবেন যে বর্তমানে পশ্চিমবঙ্গে বিজেপি বিরোধী দলের ভূমিকায় আছে, কংগ্রেস একটা আসনে নেই বিধানসভায়। এতে কি বার্তা যাচ্ছে? এটা এটাই বার্তা যাচ্ছে বিজেপি নতুন নতুন রাজ্যে নিজেদের প্রভাব বিস্তার করছে, কিন্তু কংগ্রেস প্রভাব বিস্তার করা রাজ্যে ধীরে ধীরে কমা কমিয়ে যাচ্ছে। এটাই তো পশ্চিমবঙ্গে বিজেপির নামগন্ধ ছিল কিছু বছর আগেও, সেখানে বিজেপি বিরোধী দলের ভূমিকায় চলে এসেছে। ত্রিপুরায় দশ বছর আগেও নামগন্ধ ছিল না বিজেপির, সেখানে সিপিএম এবং কংগ্রেস সমানে টক্কর দিত। এখন কি দেখা যাচ্ছে যে দুই পর্যায়ে ত্রিপুরায় বিজেপি একছত্র রাজ করছে। এই হিসেবেই অসমের ক্ষেত্রে দুই হাজার ষোলো সালের আগে কংগ্রেস লাগাতার পনেরো বছর শাসনে ছিল, এখন কংগ্রেস কোন পর্যায়ে দাঁড়িয়ে আছে? বিজেপি লাগাতার শাসনে কংগ্রেস অসমে, এবং দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনেও কংগ্রেস ধারে কাছেও যেতে পারবে না অসমে। এটা হচ্ছে কেন? তারপর আমরা যদি দেখি আরেকটু বিশ্লেষণ পাবে, তামিলনাড়ুর ক্ষেত্রে কংগ্রেসের অবস্থান কি? ধারে কাছে নেই, কিন্তু তামিলনাড়ুতে বিজেপি কিন্তু প্রভাব বিস্তার করছে। বিজেপিকে নিয়ে একটা কিন্তু শোরগোল উঠেছে তামিলনাড়ুতে, এবং তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী পর্যন্ত বিজেপিকে আক্রমণ করছেন, কারণ সিঁদুরে মেঘ দেখতে পাচ্ছেন এম কে স্টালিন যে বিজেপি দাঁত ফুটাচ্ছে তামিলনাড়ুতে। দিল্লিতে অরবিন্দ কেজরিওয়াল আপ প্রায় দশ বারো বছর থেকে ছিল শাসনে, সেখানে কংগ্রেস কেন দাঁত ফোটাতে পারল না? বিজেপি শাসনে চলে এসেছে। তুলনামূলকভাবে যদি আপনি বিচার বিশ্লেষণ করেন কংগ্রেসকে নিয়ে এবং রাহুল গান্ধীকে নিয়ে, তাহলে আঞ্চলিক দলের সঙ্গে তো কংগ্রেস পেরে উঠতে পারছে না, সেখানে বিজেপি আঞ্চলিক দলকে তো টক্কর দিচ্ছেই, সেই সঙ্গে কংগ্রেসকে টক্কর দিচ্ছে সমস্ত রাজ্যগুলিতে যেগুলিতে বললাম। তারপর ঝাড়খণ্ডের কথা বলুন, সেখানে কংগ্রেস দাঁড়িয়ে কাছে নেই। হেমন্ত সোরেনের ঝাড়খণ্ড মুক্তি মোর্চার সঙ্গে বিজেপির টক্কর হয়েছে, কংগ্রেস দাঁড়িয়ে কাছে নেই। কংগ্রেস আঞ্চলিক দলের সঙ্গে টক্কর দিতে পারছে না, বিজেপির সঙ্গে তো পারছেই না। তাই আপনি যদি ভালো করে যাচাই করে দেখবে দেখুন, দেখবেন যে বেশিরভাগ রাজ্যগুলোতেই আঞ্চলিক দলের সঙ্গে বিজেপির সমানে সমানে টক্কর হচ্ছে, কংগ্রেসের হচ্ছে না। কংগ্রেস সেখানে ছত্রভঙ্গ হয়ে এক একটি রাজ্যে নিজেদের নিজের পূর্ণ সাংগঠনিক অবস্থানকে ধরে রেখে লড়াই করছে। এই হলো পরিস্থিতি। আর ভোট চুরি নিয়ে রাহুল গান্ধী বিজেপির বিরুদ্ধে সোচ্চার হতে গিয়ে বারবার আন্দোলনের ডাক দিচ্ছেন, কিন্তু এ নিয়ে ইন্ডিয়া জোটের তৃণমূল কংগ্রেস, ডিএমকে এবং সমাজবাদী পার্টি সমর্থন দিচ্ছে না রাহুল গান্ধীকে। তারা রাহুল রাহুল গান্ধীর ভোট চুরির ইস্যুকে তেমন গুরুত্ব দিচ্ছে না, কারণ দিলে পশ্চিমবঙ্গে এবং ডিএম তামিলনাড়ুতে ডিএমকের অবস্থান নিয়ে প্রশ্নচিহ্ন উঠে যাবে, তাই তারা পিছিয়ে রয়েছে। আর রাহুল গান্ধী নির্বাচনে হারতে হারতে হতাশ হয়ে এবার ভোট চুরির ক্ষেত্রে ইস্যু করেছেন।
ইস্যু করেছেন এই কারণেই যে হেরে যাচ্ছেন, কিন্তু তিনি যে আঞ্চলিক দলকেও টপকাতে পারছেন না সেটা কিন্তু একবারও ভাবছেন না। এই পরিস্থিতি দাঁড়িয়েছে। বিজেপির কথা বাদই দিন, আঞ্চলিক দলের সঙ্গে তো প্রতিটা রাজ্যে টক্কর দিয়ে অন্ততপক্ষে বেশি আসন পেতেন। বিজেপি যদি আঞ্চলিক দলকে টপকে বেশি আসন আদায় করতে পারে তাহলে কংগ্রেস কেন পারছে না? আসলেই রাহুল গান্ধী কংগ্রেসকে সেভাবে সাংগঠনিক দিক দিয়ে মজবুত করতে পারছেন না, পারছেন না বলেই শুধু সর্বভারতীয় পরিচিতি এবং সর্বভারতীয় ক্ষেত্রে কংগ্রেসের একটা গ্রহণযোগ্যতা রয়েছে বলেই এভাবে সোচ্চার হতে পারছেন। কিন্তু যদি কংগ্রেসের আসল অবস্থানটা বিচার করেন, দেখবেন যে রাজ্যভিত্তিক দলে কংগ্রেস রাজ আঞ্চলিক দলগুলোর সঙ্গে পেরে উঠতে পারছে না। সেখানে বিজেপি কিন্তু আঞ্চলিক দলগুলোর সঙ্গে যেখানে পারছে না সেখানেও কিন্তু টক্কর দিচ্ছে। এখানেই কংগ্রেস এবং বিজেপির তফাৎটা। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।